সবাইকে দিবস। জনাব মেজবাউদ্দিন মান্নু। মানে পৃথিবী, পৃথিবীর সুস্থ রাখার জন্য, পৃথিবী ভালো রাখার জন্য আমাদের কিছু করণীয় আছে। পৃথিবী আমাদেরকে অনেক কিছু দিয়েছে, বিনিময়ে আমরা পৃথিবীকে কি দিয়েছি? আজ সারা বিশ্ব জুড়ে জীবাশ্ম জ্বালানি একটা মহা উৎসব চলছে। বিশেষ করে আমাদের কলাপাড়ায় এক
আমার সবুজ পৃথিবী সবুজ থাকবে, আমার নদী নদীর মতো থাকবে, আমার খাল আমার খালের মতো থাকবে, আমার কৃষি জমি সবুজে ঘেরা থাকবে, এটি আমাদের প্রত্যাশা। কিন্তু আজকে মানব সৃষ্ট বিপর্যয় আজকে আমাদের এই ধরিত্রীকে বাস উপযোগী হারা করে চলছে, বাস উপযোগিতা থাকছে না, আজকে থাকছে না। সমস্ত পৃথিবীকে আমরা একটা অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি করে ফেলছি। তো আমরা কলাপাড়ার মানুষ, আমাদের কলাপাড়ায় আমরা চেষ্টা করে যাচ্ছি নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর জন্য, কিন্তু আমরা এক্ষেত্রে আমরা সরকারের তেমন কোনো সাড়া পাচ্ছি না। জীবাশ্ম জ্বালানির ব্যবহার ক্রমশ বেড়েই চলছে। আপনারা জানেন যে একটি গাছ যদি কাটা হয়, সেখানে মাটি এবং গাছ যে পরিমাণ কার্বন শোষণ করে, সেই কার্বন আমাদের এই বায়ুমণ্ডলে চলে আসে এবং তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে। আজকের তাপমাত্রা আপনারা জানবেন যে গতকালকে সৌদি সহ ইউরোপ কান্ট্রিতে যে তাপমাত্রা ছিল, তার চেয়ে 3 থেকে 4 ডিগ্রি বেশি তাপমাত্রা আমাদের ঢাকা সহ সারা বাংলাদেশে বিরাজমান ছিল। তাইলে আমাদের যে এই বৈশ্বিক উষ্ণায়নের কারণে আমরা আজকে বাসযোগ্য পৃথিবীকে অবাসযোগ্য ক্ষেত্রে পরিণত করছি। আমরা একদিন হয়তো আফসোস করব যে আমরা কেন মানুষকে সচেতনতার পাশাপাশি আমরা কেন বাস উপযোগী পরিবেশ হারিয়ে ফেললাম। আমরা যে যেখানে আছি সেখানে বাসযোগ্য পৃথিবী রক্ষার জন্য আমরা সামাজিক আন্দোলন করতে পারি। আজকে যেখানে রাষ্ট্র এই পরিবেশ, প্রকৃতি, জীববৈচিত্র্য ধ্বংসের কাজেও অর্থায়ন করছে, সেইখানটা দাঁড়িয়ে আমরা আজকে এই সচেতনতামূলক প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। তো আমরা মনে করি আমরা সংখ্যায় গুটি কয়েক হতে পারি, কিন্তু আমাদের ন্যায্য দাবি যদি আমরা মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারি, তাইলে আমরা হয়তো এই ধরিত্রী।